হ্যালো বন্ধুরা, তো আপনাদের কাছে আজকে আবারও একটা নতুন কিচেন চিমনির ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে নতুন মডেল দু হাজার পঁচিশের বলতে পারেন, কেন ডিসেম্বর আর আজ তো হয়ে গেল ক্রিসমাস ডে, তো পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে আপনাদের জন্য নতুন একটা মডেল নিয়ে এসেছি, সেটা আবার কুচিনার চিমনি, যেটা I auto clean available এই চিমনিতে। তো এই মডেলটার আজ আপনাদের কি করব না আনবক্সিং করে দেখাবো। আপনারা যদি এই মডেল চিমনিটা নেন তাহলে এই চিমনির মধ্যে থেকে আপনারা কি কি জিনিস পাবেন। এই চিমনির বক্সটা যখন আপনারা খুলবেন, আপনার বাড়িতে চিমনিটা নিয়ে যাবেন, খুলবেন, খুলে নিয়ে আপনাদের কি কি বার হবে চিমনির বক্সটা থেকে সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাতে এই ধরনের ভিডিও এই চ্যানেলেই পাওয়া যায়। তো চলুন ভিডিওটা আমরা পুরো স্টার্ট করি। ভিডিওটা কেন বানাচ্ছি সেটা জেনে নিন। কেন বানাচ্ছি, কারণ আপনারা যখন এই চিমনিটা নেবেন তখন আপনাদের একটা ধারণা থাকবে যে আপনি যে চিমনিটা নিচ্ছেন সেই চিমনির বক্সটার মধ্যে থেকে কি কি বার হবে, ইনস্টলেশনের জন্য আপনাকে আলাদা করে আরো কি কি জোগাড় করতে হবে, সমস্ত কিছু ডিটেলস আপনি অলরেডি আপনার মাথায় থাকবে যে আমি এই চিমনিটা নেব তো আমার এই চিমনির মধ্যে থেকে এই জিনিসগুলো পাবো, প্লাস চিমনিটাও আপনি দেখতে পাবেন। চলুন আমি আনবক্সিংটা করছি। দেখুন একদম লেটেস্ট ফ্রেশ পিস, একদম খুলছি সিলপ্যাক মাল, কুচিনার এখানে স্ট্রিপ দেওয়া আছে। এই দেখুন আপনাদের সামনে আমি এটা খুলছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনার যত রিলেটিভ আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেখানে ছেড়ে দেবেন। তাহলে কি হবে, যেনারা নতুন কিচেন চিমনি দু হাজার পঁচিশে নতুন চিমনি নিতে চাইছেন, লেটেস্ট মডেল নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা বিশেষ করে আপনাদের জন্য বানাচ্ছি। ঠিক আছে, সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে কি দেখতে পাচ্ছেন এখানে না, এইখানে দেখতে পাচ্ছেন একটা পাইপ। জি, এই প্লাস্টিকের একটা আপনারা পাইপ পেয়ে যাবেন, যেটা লেন্থ সাড়ে পাঁচ থেকে ছ ফুট পর্যন্ত হয়। টানলে পরে এভাবে পুরো টানলে সাড়ে পাঁচ থেকে ছ ফুট হয়। এই পাইপটা আপনি যদি লাগান তাহলে এর যে ডায়ামিটারটা হোল কাটিং যেটা করতে হবে ছয় ইঞ্চ ডায়ামিটারে আপনাকে হোল কাটিংটা করতে হবে। পাইপটার একটা সাইজ একশো তিপ্পান্ন এম এম এর হয়, পাইপটার আরেকটা সাইড এর মুখটা একশো পঞ্চাশ এম এম এর হয়, মানে এই যে এই দিকটা, ঠিক আছে। তো পাইপ একটা ফ্রি পাচ্ছেন আপনারা চিমনির মধ্যে থেকে। আর কি পেয়ে যাবেন, আর আপনারা পেয়ে যাবেন একটা অয়েল ট্রে। একটা অয়েল ট্রে পাবেন অয়েলটাকে কালেক্ট করার জন্য। চিমনি থেকে যে অয়েলটা বার হয়, নোংরা অয়েলটা, সেটা এই ব্ল্যাক কালারের একটা মেটালের অয়েল কালেক্টর আপনারা পেয়ে যাবেন, যেটা এই চিমনির সাথে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর কি পেয়ে যাবেন, আর আপনারা পাচ্ছেন এই ধরনের একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে থেকে দেখুন, এইটা রয়েছে আপনার ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক, চিমনিটা কিভাবে অপারেটিং করবেন, ইনস্টল করবেন, সমস্ত ডিটেলস এটাতে দেওয়া আছে। প্লাস চিমনিটা হ্যাঙ্গিং করার জন্য হুডটাকে আপনার লাগানোর জন্য দেওয়া আছে একটা ক্লাম্প আর একটা সাপোর্টার। আর এইটা রয়েছে এর ওয়ারেন্টি কাম সার্ভিস বুক। আর কি পাওয়া যাবে? আর পাওয়া যাবে এই দেখুন বুলেট আর স্ক্রু চিমনিটা ইনস্টল করার জন্য। তো কি কি জিনিস হলো, প্রথমে আপনাদেরকে সবার লাস্টে আরেকবার দেখিয়ে দেবো। পুরোটা আগে খুলে নি, দেখিয়ে নি, এটা সাইডে রেখে দিই। এরপর চলুন এর যে দেখতে পাচ্ছেন শোলাটা, এটা ওঠাই। তো এখন তো যে জিনিসগুলো পেয়েছেন সেগুলো দেখেছেন। এরপর চলুন আরো দেখাচ্ছি কি কি পাওয়া যাবে। পুরো ভেতরটা খুলে দেখুন, উপর থেকে একবার দেখে নিন। এই দেখুন পুরো সিল প্যাক আছে। আরেকটা জিনিস যেটা আপনারা পেয়ে যাবেন সেটা হচ্ছে এক্সট্রা একটা হুড পেয়ে যাবেন, এক্সট্রা একটা হুড। জি, এই দেখুন আরেকটা হুড আপনি পেয়ে যাবেন। এই যে এক্সট্রা একটা হুড এটাতে দেওয়া আছে, আপনি চাইলে এই হুডটা এক্সট্রা করে আবার লাগাতে পারেন। এক্সট্রা একটা হুড পেয়ে যাবেন, যেটা লেন্থ আছে পুরো বারো ইঞ্চি এক ফিটের। এই যে লেন্থটা, এটা এক ফিটের একটা এক্সট্রা হুড এটাতে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো চলুন আর কি পাওয়া যাবে সেটাও দেখাচ্ছি, আরো কিছু আছে কিনা। না, আর কিছু নেই। চিমনির হুডটা এটাতে ছোট আছে, তার জন্য এক্সট্রা হুড দেওয়া আছে, যদি আপনি হুডটাকে চাইলে বড় করতে পারেন। ঠিক আছে, তো এই চিমনিতে চিমনির মধ্যে যে যে জিনিসগুলো আপনারা পাচ্ছেন সেগুলো আবার আপনাদেরকে রিক্যাপ করিয়ে দিচ্ছি, ভালো করে জিনিসটা দেখে নিন। তো আপনারা পাচ্ছেন একটা এক্সট্রা হুড, এক্সট্রা হুডটা আমি এখানে আবার রেখে দিচ্ছি। এক্সট্রা হুড একটা পাচ্ছেন, আর কি পাচ্ছেন? তাহলে এক নম্বরে এক্সট্রা হুড একটা হলো, দু নম্বরে আপনারা একটা পাচ্ছেন পাইপ, দু নম্বর হয়ে গেল। তিন নম্বর হচ্ছে অয়েল ট্রে, একটা অয়েল ট্রে আপনারা পেয়ে যাবেন, তিন নম্বর হয়ে গেল। চার নম্বরে আপনারা পাচ্ছেন একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল, পাঁচ নম্বরে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড, ছ নম্বরে পাচ্ছেন ক্লাম্প আর হুড সাপোর্টার, ছয়, আর সাত নম্বরে পাচ্ছেন একটা বুলেট স্ক্রু প্লাস আট নাম্বারের পুরো চিমনি, যে চিমনিটা, টোটাল আটটি জিনিস এই বক্সটার মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। চিমনি, এই চিমনিটা নিলে আপনারা কি কি পাবেন বক্সটার মধ্যে থেকে, আলাদা করে কোনো কিছু পারচেজ করতে হবে কিনা, আপনি চাইলে এই পাইপটা ইনস্টল করাতে পারেন, লাগাতে পারেন চিমনিতে, বা আলাদা কোনো পাইপ লাগাতে পারেন আপনি ইনস্টলের জন্য। আর আলাদা কিছু আপনাকে কিনতে বা কিনতে কিন্তু হবে না, যদি না আপনি অ্যালুমিনিয়াম পাইপ লাগান তাহলে চিমনিটা নিলেই আপনার হয়ে যাবে। বাকি ইনস্টলেশনে ছেলে এসে ইনস্টলটা করে দেবে। এর মধ্যে যা যা জিনিস দেওয়া আছে, ইনস্টলেশন ইনস্টলেশন যে কিটগুলো সমস্ত কিছু দেওয়া আছে। ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে দিন আপনার নিকটবর্তী যে আছে। চলুন দেখা হবে আরেক অন্য কোনো ভিডিওতে। আজকের মতন এখানে। Thank you, good night, bye bye, tata.